মেয়ের সুবিচার চেয়ে দিল্লির পথে অভয়ার বাবা মা। বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ রওনা দিলেন তারা। বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে, তারা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করতে চাইলেও সময় মেলেনি। তবে সঠিক তদন্তের দাবিতে এই সফরে সিবিআইয়ের ডিরেক্টর এবং নিজেদের আইনজীবীর সঙ্গে দেখা করবেন আরজিকরের নির্যাতিতা তরুণীর বাবা মা। জানা গিয়েছে, দিল্লিতে গিয়ে তারা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন। সময় চেয়ে তারা ইমেলও করেছিলেন, কিন্তু রাষ্ট্রপতি ভবন থেকে জানানো হয়েছে দ্রৌপদী মুর্মু ব্যস্ত রয়েছেন, সময় দিতে পারবেন না। নির্যাতিতার বাবা মার সঙ্গে দিল্লি যাচ্ছেন শিয়ালদহ কোর্টের আইনজীবী ছাড়াও চিকিৎসকদের একটি টিম।